কিছুক্ষণের মধ্যে শুরু হবে 2025-এর ওয়ার্ক পারমিট ভিসার স্পন্সরের আবেদনের ক্লিক ডে। সকাল 9টা থেকে হবে, মাত্র বাকি 10 থেকে 15 মিনিট। তো তার আগে আপনাদের উদ্দেশ্যে বলি, এই বছর খুব কম সংখ্যক বাংলাদেশি এই ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতেছে, কারণ এই দেশের সরকার অনেক কড়াকড়ি। কোনো দুর্নীতি ধরা পড়বো তার 3000 ইউরো জরিমানা হবে। কিন্তু বাংলাদেশ থেকে আপনারা লাখ লাখ মানুষ টাকা লেনদেন করছেন এই ওয়ার্ক পারমিট ভিসার আবেদনের জন্য। তো আপনাদের উদ্দেশ্যে বলি, আজকে কিছুক্ষণের মধ্যে ক্লিক শুরু হলেই তার 2 থেকে 3 ঘন্টার ভিতরে আপনি যদি 33 কেবির পিডিএফ হাতে না পান, তবেই বুঝবেন যে আপনার আবেদন হয় নাই। যদি ছবি তুলে দেয় বা যে কোনোভাবে দেয়, তাহলেই মনে করবেন, বা 34 কেবিও যদি হয় বা 33-এর আগে 32 কেবিও হয়, তাহলেই বুঝবেন যে আপনার আবেদনটা সঠিক না এবং জাল বা দুই নাম্বার। এর চেয়ে বলার কিছু নাই, সতর্ক থাকবেন।